দেখুন, জেলা কমিটিটা আমরা ফ্রেশ করে যেভাবে জেলা কমিটির প্রেসিডেন্ট নিয়ে এবং মেম্বার নিয়ে জেলা কমিটির টোটাল সংখ্যাটা হচ্ছে 37 জন। আর 20টি ব্লক এবং তিনটি শহরে সংখ্যালঘু অধ্যুষিত এরিয়া, যেগুলানে বিশেষ করে আমাদের সংখ্যালঘু মানুষ বসবাস করে, সেই সব জায়গাতে আমি ওখানে কোনো জায়গাতে একটা, কোনো জায়গাতে দুটো করে ভাইস প্রেসিডেন্ট আমি ওটাতে অ্যাড করেছি।
পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের মাইনোরিটি সেলের পক্ষ থেকে কাশীপুর ব্লকের মাইনোরিটি সেলের সভাপতি হিসেবে দায়িত্বভার পেলেন পাবড়া হরিডি জগন্নাথটি হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক আজাদ আনসারি এবং সহসভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বেকো অঞ্চলের কান্টারাঙ্গিনী নিবাসী সমাজসেবী সিরাজ আনসারি ওরফে রাজু আনসারিকে। আজ বেকো অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদেরকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদের সভাপতি এবং সহসভাপতিকে উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দেওয়া হয়, সাথে সাথে মিষ্টিমুখ করানো হয় সকলকে। এদের সভাপতি আজাদ আনসারি বলেন, প্রথমে ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আমাদের মাইনরিটি সম্প্রদায়ের মানুষকে এভাবে দায়িত্ব দেওয়ার জন্য। পরে তিনি বলেন, আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আমি আপ্রাণ চেষ্টা করব দিদির হাতকে আরও বেশি করে শক্তিশালী করার জন্য। কাশীপুর ব্লকের সমস্ত শ্রেণীর মানুষদেরকে নিয়ে সংগঠনকে এগিয়ে নিয়ে যাব এবং সকলকে ঐক্যবদ্ধ করে আগামী 2026-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়যুক্ত করে উপহার স্বরূপ তুলে দেব দিদিকে। অপরদিকে সহসভাপতি রাজু আনসারি বলেন, খুব ভালো লাগছে দিদি আমার উপরে যে দায়িত্ব ভরসা রেখেছেন তার জন্য ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি আরও বলেন, প্রাণপণ দিয়ে সকলকে নিয়ে দলকে মজবুত করার শপথ নিয়ে আমি কাজ করব এবং আরও ভালো লাগছে আজকের এই সংবর্ধনা আমাদেরকে দেওয়ার জন্য। এই সংবর্ধনা সভাতে উপস্থিত ছিলেন বেকো অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দরা।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি। গত 20শে ডিসেম্বর আমাদের পুরুলিয়া জেলা মাইনরিটি সেলের সমস্ত সাংগঠনিক নেতৃত্ব এবং সমস্ত ব্লক সভাপতি গঠন হয়েছে। আমাদের 2026-কে লক্ষ্য করে দিদির যে আগামী দিনের আরও বড় সংগ্রাম, সেই সংগ্রামকে আমরা সবাই মিলে আগে এগোতে চাই। তাই আমাদের কাশীপুর ব্লকের দায়িত্বে আমাদের মাস্টারমশাই আজাদ আনসারি মাইনরিটি সেলের সভাপতি এবং সহসভাপতি সিরাজ আনসারি, এদেরকে নিয়ে আমরা আগামী দিনে এগোতে চাই। তাই আমরা বেকো অঞ্চল তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের পক্ষ থেকে আমাদের নেতাকে সম্বর্ধনা জানাতে এসেছি। তাই আমাদের সামনে আমাদের সভাপতিকে বরণ করে নিচ্ছেন আমাদের সহসভাপতি মাননীয় সিরাজ আনসারি মহাশয়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কাশীপুর ব্লক মাইনরিটি সেলের সহসভাপতি সিরাজ আনসারীকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন মোহাম্মদ নাসিম এবং আমাদের যুব সভাপতি গোপীনাথ কর্মকার।
আমি এটা বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মাইনরিটি যে দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, সেটা সঠিকভাবে পালন করব এবং দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে এই দলকে নিয়ে গিয়ে পরে 2026-এ আবার মমতা ব্যানার্জিকে সিএম সিটে দেখতে পাই, এই আশা করে আমি দল করব আর সবাইকে নিয়ে চলার চেষ্টা করব।
কি নাম আপনার?
আমার নাম সিরাজ আনসারি।
কি দায়িত্ব পেয়েছেন?
আমি পেয়েছি আপনার কাশীপুর ব্লক সহসভাপতি।
আমি প্রথমেই বেকো অঞ্চল তৃণমূল কংগ্রেসের যারা এখানে সহৃদয় ব্যক্তি, মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে যারা কাজ করছেন কঠোর কঠোরভাবে, তাদেরকে সংবর্ধনা জানাচ্ছি। আমার উপর একটা যে দায়িত্ব হয়েছে এবং তারা একটা আনন্দ উৎফুল্ল এবং সংগঠনকে আরও জোরদার করতে সবাই একসাথে একজোট হয়ে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বা সংখ্যালঘু দপ্তর থেকে ওই মমতা ব্যানার্জিকে আবার 2026-এ আমরা যেন নিয়ে আবার তাকে সিএমএর সিটে বসাতে পারি, এই আকাঙ্ক্ষায় কঠোর কঠিন দায়িত্ব নিয়ে আমি সহযোগিতা আপনাদের চাইব এবং আমরা একসাথে একজোট হয়ে মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে কাজ করব তাকে। আমার নাম শেখ আজাদ আলী।
কি দায়িত্ব পেয়েছেন?
আমি কাশীপুর তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু দপ্তরের সভাপতি হিসাবে।